আসসালামু আলাইকুম, this is me Mohammad Mehrab Hossain Arfan, welcome to my channel. আমার আজকের বিষয় হচ্ছে, অনেকে আমার কাছে জানতে চাইছেন এই দুবাইয়ের ভিসার আপডেট কি বর্তমান, এবং দুবাইতে লেবার ভিসা হচ্ছে কিনা, এবং দুবাইতে ভিজিট ভিসা হচ্ছে কিনা। তো তাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের আমার এই ভিডিও। তো আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দুবাই বর্তমান লেবার ভিসা বন্ধ এবং ভিজিট ভিসা সম্পর্কে যারা জানতে চাইছেন, বর্তমানে দুবাইতে ভিজিট ভিসাও বন্ধ। বিশেষ অ্যাপ্রুভালের মাধ্যমে কয়েকটা হচ্ছে, তাও অনেক আগের থেকে টাকা বাড়তি দিয়ে হচ্ছে, স্পেশাল যেগুলো অ্যাপ্রুভালের মাধ্যমে করা হচ্ছে এগুলা। আর যারা এই যে ভিসা ট্রান্সফার সম্পর্কে জানতে চাইছেন, বর্তমানে অনেকে কোম্পানি থেকে কোম্পানিতে এই ভিসা ট্রান্সফার করতেছে, কিন্তু নতুন করে যারা ক্যান্সেল করে করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার আমি বলবো এই যে এখন বর্তমানে ক্যান্সেল করবেন না, কারণ ক্যান্সেল করলে হচ্ছে কি অনেকের ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতেছেন অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না। শতকরা এইটি পার্সেন্টই আপনার রিজেক্ট হচ্ছে। তো এখনও এই যে দুবাইয়ের যে একটা যেগুলো গভর্নমেন্ট থেকে কোনো ডিক্লার দেয় না যে ভিসা সম্পর্কে, ট্রান্সফার সম্পর্কে এবং ইয়ার সম্পর্কে কোনো দেয় নাই। অনেক ক্ষেত্রে অনেকের হচ্ছে, অনেক ক্ষেত্রে হচ্ছে না। তো আপনাদের উদ্দেশ্যে আমার বল আমি বলবো, আপনারা এখন যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে থেকে যান, যেভাবে আছেন। এই যে পরিস্থিতি যখন চেঞ্জ হবে বা এখানে নিয়ম যখন চেঞ্জ হবে তখনই আপনারা ট্রান্সফারটা হবেন। এখন নতুন করে ক্যান্সেল করবেন না, কারণ ক্যান্সেল করে আপনি অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার করতে যাচ্ছেন, দেখতেছেন ওই ওই কোম্পানিতে আপনি ভিসার জন্য আবেদন করছেন, আপনার ভিসাটা রিজেক্ট আসতেছে, তখন আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হবে। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা এখন বর্তমানে যেভাবে আছেন, যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।